রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দু হাজার বাইশ সালে যদি ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট থাকতেন তবে ইউক্রেন যুদ্ধ হতো না। স্থানীয় সময় শুক্রবারের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কায় অনুষ্ঠিত বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি।
Уважаемый господин президент, дамы и господа,
ট্রাম্পও দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে তার নেতৃত্বে রাশিয়া ইউক্রেন সংঘাত এড়ানো সম্ভব হতো। পুতিনও সেই দাবিকেই এবার সমর্থন দিলেন। রুশ প্রেসিডেন্ট জানান, তিনি তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনকে পরিস্থিতি যেন সামরিক সংঘাতের রূপ না নেয় সেই বিষয়ে সতর্ক করেছিলেন। পুতিন বলেন, আমি মনে করিয়ে দিতে চাই, দু হাজার বাইশ সালে আমাদের শেষ যোগাযোগের সময় আমি আমার মার্কিন সহকর্মীকে সরাসরি বলেছিলাম যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা যেন না তৈরি হয়।
стала ситуация вокруг Украины. Мы видим стремление администрации США и лично президента Трампа содействовать разрешению украинского конфликта, его желание вникнуть в суть и понять его успехи.
আমি সেই সময় বলেছিলাম এটা একটি বড় ভুল হবে।
Я не раз говорил, что для России события на Украине связаны с фундаментальными угрозами нашей национальной безопасности.
সংবাদ সম্মেলনে পুতিন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আমার অত্যন্ত ভালো কর্মভিত্তিক এবং আস্থার সম্পর্ক গড়ে উঠেছে।
Более того, мы всегда считали и считаем украинский народ, я говорил об этом неоднократно, братским, как это ни странно прозвучит в сегодняшних условиях.
আমি বিশ্বাস করি এই পথ ধরে এগোতে পারলে আমরা ইউক্রেনের সংঘাতের সমাপ্তির দিকে দ্রুত পৌঁছাতে পারব। রুশ প্রেসিডেন্ট ট্রাম্পের বন্ধুত্বপূর্ণ মনোভাবের প্রশংসা করে তিনি বলেন, যদিও অতীতে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্পর্ক কঠিন সময় অতিক্রম করেছে, তবুও এখন পরিস্থিতি সংশোধন করা জরুরি।
У нас одни корни, и все происход... корни, и все происходящее для нас – это трагедия и тяжелая боль. Поэтому наша страна искренне заинтересована в том, чтобы положить этому конец.
Uh, again, Mister President, I'd like to thank you very much, and we'll speak to you very soon and probably see you again very soon.
যৌথ সংবাদ সম্মেলনে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানানো না হলেও পুতিন পরবর্তী বৈঠক
Thank you very much, Vladimir.
Next time.
মস্কোতে আয়োজনের প্রস্তাব দেন। প্রেসিডেন্ট ট্রাম্পও জবাবে বলেন, আমি মনে করি এটা হতে পারে।
Oh, that's an interesting one. I don't know. I'll get a little heat on that one, but I, uh, I could see it possibly happening. Thank you very much, Vladimir.
Thank
And thank you all. Thank you. Thank you.
Thank you so much.